আপনাদের জন্য আছে একটি সুখবর। যারা যারা আমার এই 2024 গরুর ভিডিওগুলোতে কমেন্ট করতেছেন বা করেননি তারা এখনই কমেন্ট করে দিন, কারণ ঈদের পরে এই সকল কমেন্ট আর সাবস্ক্রাইবারদের মধ্যে থেকে একজন সৌভাগ্যবান পাবে আমার কাছ থেকে একটি আকর্ষণীয় পুরস্কার। সো কোনো কিছু না ভেবে এখনই এই ভিডিওর নিচে কমেন্ট করুন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। তো প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলে খুব বেশি ভালো আছেন। বর্তমানে আমি আছি রহমতগঞ্জ হাটের মাঠে পার্ট 2 নিয়ে। তো এই ভিডিওতে মূলত আমি ছোট ছোট কিছু গরু কালেকশন করার ট্রাই করব। চলেন মাঠ ঘুরে দেখি। তো প্রিয় দর্শক, আসেন কাকার সাথে কথা বলি। এখানে কাকা তোরা মিরকাদিম ও একটি ষাঁড় আছে এভারেজ সাইজের। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
প্রথমে ষাঁড়টা কেমন চাচ্ছেন?
এর দাম চাচ্ছি 130।
130। আশা আছে কত বিক্রি করার?
110 হলে 105 হলে বিক্রি করে ফেলো।
লাখের নিচে নামবেন না?
না, লাখ নিচে নামুন না।
লাখের নিচে নামার কোনো ইচ্ছা নাই। তো এরপরে মিরকাদিমটা কেমন চাচ্ছেন?
না, ওই যে একই রেট, 100 হলে বেচবো আর কি।
1 লাখ হলে বিক্রি করবেন।
দামটা 15-20 যাই চাই, যে 100 হলে।
1 লাখ 100 হলে বিক্রি করবেন।
হ্যাঁ,
আচ্ছা না। তো এরপর আরেকটা বকনা, এটা কেমন চাচ্ছেন?
ওই যে একই দাম, ওটাও 100।
100, 1 লাখ।
হ্যাঁ।
তো এই চাচার যে দুটা বকনা ও একটা ষাঁড়, এগুলো কিন্তু চাচার রেঞ্জ হলো 1 লাখ। তো প্রিয় দর্শক, বর্তমানে আমি আছি রহমতগঞ্জ হাটে ঢুকতে যে বেড়িবাঁধে যে রোডটা, সেই রোডটার পাশেই কিছু গাই ও কিছু বকনা গরু দেখতে পাচ্ছি। আসেন কাকার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আসছেন কবে?
আমি আসছি গতকালকে।
গতকালকে। গরু আনছেন কয়টা?
আমি গরু আনছি 20টা,
গরু আনছেন 20টা। বকনার গাই আছে কয়টা?
বকনার গায়ে আছে 12টা।
12টা। তো এটা হাতের সামনে এটা বকনা না?
বকনা, হ্যাঁ,
এই বকনাটা কত চাচ্ছেন?
বকনাটা চাচ্ছি ছিল আমাদের 90,000,
বকনা চাচ্ছেন 90,000। আশা আছে কত হলে বিক্রি করবেন?
আশা আছে 85,000।
আশা আছে 85,000। খুব সুন্দর একটা ফিট কিন্তু গরুটা। তো এটা দুই দাঁত?
এটা দুই দাঁত, হ্যাঁ
দুই দাঁত। তো এরপরে কিন্তু আমরা এখানে একটা গাই গরু দেখতে পাচ্ছি।
গাই গরু, হ্যাঁ হ্যাঁ।
এটা চাচ্ছেন কেমন?
এটা চাচ্ছি 105,
1,05,000। আশা আছে?
আশা আছে 95।
আশা আছে 95,000। তো এরপর একটা
এরপর একটা চাচ্ছি 95,000,
95,000। আশা
আশা 175,000।
75, 70 75,000, এই তো।
জি জি জি।
আচ্ছা, এরপরে কিন্তু আরেকটা ছোট সাইজের, এটা ষাঁড়, ছোট ষাঁড়।
ওটা ষাঁড় গরু,
এটা কেমন চাচ্ছেন?
এটা চাচ্ছি 110,
ছোট ষাঁড়টা যাচ্ছেন 110। আশা আছে কত হলে বিক্রি করবেন?
100।
100 হলে বিক্রি করবেন না? তো এটা কিন্তু 100 বেশি হয়ে যায় না?
না না, বিষয় না, বিষয় না, ভালো মাল।
তো এই একটা ছোট গাই, এটা কেমন চাচ্ছেন?
এটা চাচ্ছি 75,000, আশা 60-65।
আশা 60-65 যাতে গরু লাগবে শুধু কুরবানির জন্য, তারা কিন্তু এটা দেখতে পারেন। এগুলো কিন্তু অনেকে চায় কম রেঞ্জে গরু।
জি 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 জি।
তো এখানে যে গরু আপনি শুধু আমাকে বলে দেন আশা কি কি দাম, কত দামের আছে?
হ্যাঁ হ্যাঁ, এগুলো আশা 50 থেকে 55 পর্যন্ত, ওই কালো পর্যন্ত 55।
50 থেকে 55 কালো পর্যন্ত। ওই কালো থেকে আমার এখান পর্যন্ত যে কটা গরু দেখতে পাচ্ছেন 50 থেকে তো আমরা এখন বেড়িবাঁধে আছি, এখানে কিন্তু কিছু ছোট সাইজের গরু দেখতে পাচ্ছি।
55।
কাকার এখানে প্রায় 5টি গরুর মতো আছে, 6টা গরু। তো এই প্রথম গরুটা কেমন চাচ্ছেন?
135।
1,35,000। আশা আছে কত হলে বিক্রি করবেন?
এই 20।
1,20,000। একের নিচে নামার কোনো ইচ্ছা নেই গরুটা?
একটু আছে না, মানে অল্প, মানে
100 আশা আছে, এই তো 100-র উপরেই আছে না?
না, 100 উপরে আছে।
তো এরপরে একটা দেখতে পাচ্ছি সার, এটা কেমন চাচ্ছেন?
একই না,
100 উপরে সব না? তো এরপরে এটা কি সেম?
এটা একটু বেশি আছে।
বেশি আছে, কত চাচ্ছেন?
এটা 45।
1,45,000 চাও, আশা
আচ্ছা, 120 30।
1,20,000-30, এটা আশা। তো এরপরে কিন্তু আরেকটা সার, এটা কেমন চাচ্ছেন?
এটা আছে
কত?
150।
150। আশা আছে
30।
1,30,000। আচ্ছা ঠিক আছে। তারপরে কোনো সুন্দর একটা দেশাল ফিট গরু না, এটা কি বকনা?
হ্যাঁ হ্যাঁ,
সে বকনা কত চাচ্ছেন?
চাইছি 55 100।
155 চাও, আশা আছে কত বিক্রি করবেন?
এই আশা তো আছে 35 40।
1,35,000-40। কিন্তু খুব সুন্দর একটা বকনা গরু, এগুলা কিন্তু অনেকে পছন্দ করে বেশি। তো প্রিয় দর্শক, বর্তমানে আমি আছি বেড়িবাঁধ থেকে সামনে বাড়লেই সোয়ারিঘাটের আগে একটা গলির ভিতরে। তো প্রিয় দর্শক, বর্তমানে আমি আছি বেড়িবাঁধ থেকে সামনে বাড়লেই সোয়ারিঘাটের আগে একটা গলির ভিতরে। তো এখানে কাকার 9টা বকনা আছে আর গাইও আছে না? তো আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি কাকা ভালো আসছি গতকাল।
আসছেন কবে? গতকাল। বিক্রি কিনে হয়েছে?
না, এখনো হয় নাই।
আনছেন কই থেকে?
ফরিদপুর।
ফরিদপুর থেকে। তো কাকা, এই প্রথমে যে একটা বকনা দেখতে পাচ্ছি, এটা কেমন চাচ্ছেন?
তাহলে চাচ্ছি 1,30,000।
1,30,000 চাওয়া, আশা আছে কত হলে বিক্রি করবেন?
15 লেবে চলে।
1,15,000 হলে বেচা নেবেন। যেহেতু বকনা সেক্ষেত্রে দাম একটু কমিয়ে যায়।
না, বকনা আবার ভালো বকনার মূল্য
ভালো বকনা বকনা, এগুলো তো ভালো বকনা। তো এরপর এটা গাই, ওটা বকনা।
না, ওইটাও বকনা।
আচ্ছা ঠিক আছে, বকনাটা কেমন চাচ্ছেন?
ওটা চাচ্ছে 105।
1,05,000। এটা কিন্তু খুব সুন্দর কালারে। তো এর আশা আছে কত হলে বিক্রি করবেন?
90 হলে বিক্রি।
এটা 90 হলে দিয়ে দিবেন, খুব সুন্দর। এরপরটা কেমন চাচ্ছেন?
ওটাও একই সেম,
90 হলে দিয়ে দিবেন। এরপরটা
পরেরটা একটু বেশি,
একটু বেশি,
ওটা মনে হয় 95 100।
195, 95। খুব সুন্দর একটা বকনা, কিন্তু 95 চাচ্ছে কাকায়। তো এরপর আরেকটা সুন্দর বকনাটা কেমন যাচ্ছেন?
এটা চাচ্ছে 1,20,000।
1,20,000 চাওয়া, খুব গোলগাল। আশা আছে কত হলে বিক্রি করবেন?
105 হলে বিক্রি করবো।
100 নিচে নামবেন না?
না, 100 নিচে
হ্যাঁ, 100 নিচে নামা সম্ভব হয় না। 1,05,000। এরপর এটা কত যাচ্ছেন?
এটা যাচ্ছে 1,10,000।
1,10,000।
80 কইতেছে একজন।
80 দেন নাই?
না, আচ্ছা আর 5 হলে দিয়ে দেবো।
আশা 80 85, 85 হলে দিয়ে দিবেন। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা বকনা কিন্তু এটা 85,000 টাকা হলে দিয়ে দিবে। তো এরপরটা কেমন? সেটা তো বকনা
এটাও 30 চাচ্ছি, 10-15 হলে দিয়ে দেবো।
1,10,000-15 হলে দিয়ে দিবেন। এ পর্যন্ত তো গরু।
আর দুইটা আছে। তো এই কালো বকনা
এই যে
কালোটা কেমন যাচ্ছেন?
এটা চাচ্ছি 95, 90 হলে দিয়ে দেবো।
95 90 হলে 80 নামবেন না?
না,
আচ্ছা ঠিক আছে। এরপর একটা
এটা 105, 85, 90।
105 90 95 85 90, মাশাআল্লাহ। এটা কিন্তু 85 90। তো কাকার কাছে যে বকনাগুলি আছে এগুলো কিন্তু 85 থেকে শুরু, 85 থেকে শুরু, একদম 1 লাখ 10 15 শিখছে। প্রিয় দর্শক, বর্তমানে আমি আছি সোয়ারিঘাটের আগে বেরিবাদ রোডে। তো এখানে কাকার কিছু বকনা আছে, তো বকনাগুলো নিয়ে কথা বলি। আসসালামু আলাইকুম, আসছেন কবে?
ওয়ালাইকুম ভাই, ভালো। কালকে আইছি বৃহস্পতিবারে।
কালকে আসছেন। তো এই প্রথম যে একটা বকনা দেখতে পাচ্ছি, এটা কেমন চাচ্ছেন?
দাম চাইছি 1,10,000, আশা আছে বা 80, 90, 85 এর মধ্যে ছাড়ি দেবো।
আশা এই যে 80 ভিতরে ছাড়ার আশা আছে, 80 90 85। আচ্ছা ঠিক আছে। তো এই দ্বিতীয় বকনাটা কেমন চাচ্ছেন?
ওটা তাই একই কন্ট্রোল।
কত? ওই যে 80 85। খুব সুন্দর একটা বকনা, কিন্তু কাকা 80 85 চাচ্ছে। এই তিন নম্বর বকনাটা কেমন চাচ্ছে?
এটা আমরা আর চাইছি 75, এটা দাম চাইছি। এটা আমরা আর হ্যাঁ 70, 65, 65 এইভাবে।
70 নামবেন না? আচ্ছা ঠিক আছে, 70 75 সবগুলো পক্ত তো?
হ্যাঁ হ্যাঁ
পক্ত। আচ্ছা ঠিক আছে। এ খুব সুন্দর একটা বকনা, এটা কেমন চাচ্ছেন?
এটা দাম চাইছে 30, হ্যাঁ 1 লাখ আশা হলে 1,10,000 5 এরকম চাইছে।
1,30,000। আশা 1 লাখ নামবেন না?
না না এটা অনেক বছর।
1 লাখ 5 10। আচ্ছা ঠিক আছে, 1 লাখ 5। তো প্রিয় দর্শক, রহমতগঞ্জ হাটের ভিডিও ছিল এ পর্যন্তই। রহমতগঞ্জ হাট ঘুরলাম, দেখলাম, আপনাদেরকে দেখালাম, যতটুকু পারলাম ক্যাপচার করলাম প্রতি বছরের মতো। তো রহমতগঞ্জ হাটের ভিডিও ছিল এ পর্যন্তই। এখনো কিন্তু রাত বাজে 12টা 15, এখনো কিন্তু হাটে প্রচুর পরিমাণে মানুষ আসতেছে, ক্রেতা আছে, গরু বিক্রি হচ্ছে এবং যারা গরু বিক্রেতা আছে ব্যাপারী ভাইরাও কিন্তু দাম খুব কড়া চাচ্ছে। তো মনে হয় আজকে দিন গেলেই গরু বিক্রি কিনে আরো জোর পাবে। তো এই ভিডিও ছিল এই পর্যন্তই। এখানে কিন্তু একটা গরু সোল্ড হয়ে গেছে অলরেডি। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, দেখা হচ্ছে অন্য কোনো হাটে। Take care, level up.